আসসালামু আলাইকুম, আমি Masud Rana, junior consultant and in charge Impala Pain and Rehabilitation Care, Dhanmondi. কথা বলছি স্ট্রোক নিয়ে। স্ট্রোক বা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হলো এমন একটি মেডিকেল কন্ডিশন যেখানে মস্তিষ্কের এক বা একাধিক কারণে স্বাভাবিক রক্তপ্রবাহের ব্যাঘাত হলে মস্তিষ্কের ওই নির্দিষ্ট অংশ বা সেল ড্যামেজ হয়। স্ট্রোক মূলত দুই রকম। এক, ইস্কেমিক স্ট্রোক বা ইস্কেমিক অ্যাটাক, যেখানে মস্তিষ্কের স্বাভাবিক রক্তপ্রবাহের ইন্টারাকশন বা বাধাগ্রস্ত হয়, ফলে মস্তিষ্কের ওই নির্দিষ্ট অংশ বা সেল ড্যামেজ হয়। দুই, হেমোরেজিক স্ট্রোক বা হেমোরেজিক অ্যাটাক, যেখানে মস্তিষ্কের ব্লাড ভেসেলস বা রক্তনালী ছিঁড়ে গিয়ে বা কাঠামোগত ত্রুটির কারণে রক্তক্ষরণ হয়ে থাকে। এছাড়াও স্ট্রোকের অন্যান্য ধরনের ভিতরে ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক বা mini stroke, brain stem stroke এবং ক্রিপ্টোজেনিক স্ট্রোক পরিচিত। আসুন জেনে নিই স্ট্রোকের ঝুঁকিতে যারা রয়েছেন। দীর্ঘদিন যাবৎ যারা ডায়াবেটিসে ভুগছেন, রক্তে চর্বি বা কোলেস্টেরলের পরিমাণ যাদের বেশি, কিডনি জাতীয় জটিলতায় যারা ভুগছেন, হৃদরোগজনিত জটিলতায় যারা দীর্ঘদিন ভুগছেন, স্থূলতা বা ওবেসিটি, যারা নিয়মিত ধূমপান বা মদ্যপান করে থাকেন, যাদের পূর্বে মিনি স্ট্রোক বা ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাকের হিস্ট্রি রয়েছে, তারাই রয়েছেন স্ট্রোকের ঝুঁকিতে। কিভাবে বুঝবেন আপনি বা আপনার পাশের জন স্ট্রোকে আক্রান্ত? স্ট্রোকে সাধারণত রোগীর যে কোনো একটি পাশের হাত বা পায়ে দুর্বলতা বা অবসাদগ্রস্ত বোধ করেন, কথাবার্তা জড়িয়ে যেতে পারে, মুখের একটি পাশ বেঁকে যায়, স্বাভাবিক চলাফেরা করতে বাধাগ্রস্ত হন, দৈনন্দিন জীবনযাত্রা করতে তার বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। স্ট্রোকের চিকিৎসা মূলত দুইভাবে হয়ে থাকে। এক, মেডিকেল ম্যানেজমেন্ট এবং দুই, স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেবা। স্ট্রোক রিহ্যাবিলিটেশন টিমে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট স্ট্রোক রোগীর সামগ্রিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রবলেম আইডেন্টিফিকেশন করে থাকেন এবং স্ট্রোক রোগীর রিহ্যাবিলিটেশন পরিকল্পনা প্রণয়ন করে থাকেন। তাই যত দ্রুত সম্ভব একজন স্ট্রোক রোগী স্টেবিলিটি হওয়ার পরে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন, তত দ্রুত তার রিহ্যাবিলিটেশন সেবা তাকে তার দৈনন্দিন জীবনযাত্রায় ফিরে নিতে সক্ষম হবে। Impala পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারে এক ঝাঁক বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট সর্বদা প্রস্তুত রয়েছেন স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেবা সহ বিভিন্ন ধরনের মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন, গাইনোকোলজিক্যাল কন্ডিশন ছাড়াও পিডিয়াট্রিক কন্ডিশনের সেবা দিতে। ধন্যবাদ।